বুধবার উদয়পুরের মাতাবাড়ি মণ্ডলের উদ্যোগে পুরান গামারিয়াবাড়ি স্কুল মাঠে এক নির্বাচনী জনসভার আয়োজন করা হয়। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন বিজেপি প্রার্থী বিপ্লব কুমার দেব। তিনি দীর্ঘ ভাষণে TRIPURA থেকে কংগ্রেস সিপিআইএমকে উধাও করার হুঙ্কার দেন। তিনি বলেন, এক সময় মানিক সরকার বলতেন TRIPURA য় একশো বছর কমিউনিস্টরা শাসন করবে, কিন্তু দু হাজার আঠেরোতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কল্যাণে মানিক সরকারদের সেই স্বপ্নের গুড়ে বালি পড়ে। এরপর সবগুলো নির্বাচনই ওরা হেরেছে। একজন অনেক দল ঘুরে বিজেপিতে এসেছিল, তাকে দু হাজার আঠেরো সালে টিকিট দিয়ে জিতিয়ে আনা হয়। এরপর স্বাস্থ্যমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, কিন্তু সে বেইমান। যে মোদি তাকে এই জায়গায় তুলেছিল, সেই মোদির বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য দু হাজার উনিশে সিপিআইএম এর সঙ্গে ষড়যন্ত্র করে।
দু হাজার উনিশের লোকসভা নির্বাচন, সেই নির্বাচনে যারা TRINAMOOL কংগ্রেস থেকে ভারতীয় জনতা পার্টিতে এসেছিল, তার মধ্যে একজনকে আমি মন্ত্রী বানিয়েছিলাম, স্বাস্থ্যমন্ত্রী ছিল। সে দু হাজার উনিশের নির্বাচনে যে মোদি TRIPURA কে কমিউনিস্ট থেকে মুক্ত করেছে, সেই মোদিকে ভোট না দেওয়ার জন্য সারে আম AGARTALA কে বলছে, যাকে খুশি তাকে ভোট দাও, বিবেক ভোট দাও। এমন বেঈমান যাকে নরেন্দ্র ভাই মোদি TRIPURA তে মন্ত্রী বানিয়েছে মেরে মিত্র। কিন্তু সে ভুলে গেছে এটা ভারতীয় জনতা পার্টি। আগে তো কংগ্রেস এগুলো করতো। বীরজোৎ সিনহা যদি প্রেসিডেন্ট হতো, তিনজন নিয়ে সে আলাদা কমিটি বানাতো, চারজন নিয়ে আরেকজনের বাড়িতে যেত, এক দোসরাকে জুতা মারতো, পার্টি অফিস ভাঙচুর করতো, আগুন লাগাতো, কোনো কিচ্ছু হতো না। কমিউনিস্ট বসে বসে তার টেপিং করতো, ভিডিও করতো, মানুষের সামনে পৌঁছে যেত। ভারতীয় জনতা পার্টি মেরে মিত্র, ভারতীয় জনতা পার্টি যেই মাত্র নরেন্দ্র মোদী দু হাজার উনিশে শপথ নিয়েছে, সেই রাত্রেই বিপ্লব দেব তাকে মন্ত্রিসভাতে বের করে রাস্তা দেখিয়ে দিয়েছে যে মোদির বিরোধ করার পর TRIPURA বাসী তাকে মানবে না। মেরে মিত্র,
মানিক সরকার রাজ্যের মহিলাদের জন্য কিছুই করেনি, অথচ কুড়ি বছর তিনি মুখ্যমন্ত্রী ছিলেন। সিপিআইএম ক্যাডাররা মহিলাদের বলাৎকার করত, অত্যাচার করত। জনজাতিদের জন্য কি করেছেন জিতেন বাবু? এসটি সিটে দাঁড়ানোর হিম্মত নেই হেরে যাওয়ার ভয়ে, তাই দু হাজার তেইশ সালে সাবরুমে গিয়ে দাঁড়িয়েছেন প্রদ্যুৎ কুমারের আশীর্বাদ নিয়ে। স্বপ্ন ছিল মুখ্যমন্ত্রী হওয়া, কিন্তু যারা আদা চুরি করে তারা মুখ্যমন্ত্রী হয় না। আর এখন তিনি প্রদ্যুতের বোন কৃতি সিংকে বলছেন বহিরাগত, বললেন বিজেপির পশ্চিম আসনের প্রার্থী বিপ্লব কুমার দেব।
জনজাতিদের জন্য বলি, কি করেছেন জিতেন বাবু? আপনি তো খুব জনজাতি, এসটি সিটে দাঁড়ানোর হিম্মত নাই তাদের। এসটি রিজার্ভ সিটের মধ্যে দাঁড়াননি উনি, কারণ এসটি রিজার্ভ সিটে দাঁড়ালে জনজাতিরা ওনাকে হারিয়ে দেবে। তার জন্য জেনারেল সিটে গিয়েছে প্রদ্যুৎ কিশোর মানিক্যের আশীর্বাদ নিয়ে চিফ মিনিস্টার হইব তিনি।
দেখছেন তিনি তিনি চিফ মিনিস্টার TRIPURA রাজ্যে। জিতেন বাবু, আদা যারা চুরি করে তারা চিফ মিনিস্টার হয় না, আদা চুরি করলে চিফ মিনিস্টার হয় না, এটা আমি বলি না। আপনি যখন মানিক সরকারের সঙ্গে মন্ত্রী ছিলেন, আদা চুরির কেলেঙ্কারির কারণে আপনাকে এমপি বানিয়ে দিল্লিতে পাঠিয়েছিল। আপনাকে ভালো কাজের জন্য পাঠায়নি, আপনার চুরির কারণে তেলের বাণিজ্য ডুবতেছে, এই কারণে আপনার বৈতরণী পার করছে। আপনি তখনও বলছেন আপনার বড় ইচ্ছা TRIPURA র মুখ্যমন্ত্রী হতেন, জীবনও পারতেন না। আর মানিক বাবু, আপনার শেষ ডুবানটা সে ডুবাবে, কারণ কি আপনার কারণে সে মুখ্যমন্ত্রী হতে পারেনি, এই কারণে আপনার যে মান ইজ্জতটা কামিয়েছেন সেগুলি ডুবিয়ে গোমতী নদী দিয়ে এ গামারিয়া থেকে সিধা BANGLADESH হয়ে বঙ্গোপসাগরে মানিক সরকারকে বিসর্জনের ব্যবস্থা করেছে। মেরে মিত্র,
মানিক সরকার এখন রাষ্ট্রবাদী হচ্ছেন, সংবিধান রক্ষা করার কথা বলছেন, অথচ তাদের সময়ে পার্টি অফিসে কখনো জাতীয় পতাকা উত্তোলন করা হতো না, মহাত্মা গান্ধীর জন্মদিন পালন করা হতো না, বিবেকানন্দের জন্মদিন পালন করা হতো না। তিনি যখন ছিলেন মুখ্যমন্ত্রী কুড়ি বছর, তখন তার অফিসে ছিল না কোনো জাতীয় পতাকা, না ছিল অশোক স্তম্ভ। আর এখন তিনি বলছেন সংবিধান রক্ষা করতে হবে, গণতন্ত্র রক্ষা করতে হবে। এখন তিনি বড় রাষ্ট্রবাদী হচ্ছেন। মানিকবাবুকে এখন নাগপুর নিয়ে যাওয়া উচিত।
কেরালাতে কংগ্রেসের প্রার্থী রাহুল গান্ধী, সেখানে কমিউনিস্টের সরকার, কমিউনিস্টের প্রার্থী রাহুল গান্ধীর এগেইনস্টে কমিউনিস্ট রাহুল গান্ধীকে গালি দিচ্ছে, রাহুল গান্ধী কমিউনিস্টকে গালি দিচ্ছে। TRIPURA তে এক দেশের মধ্যে মানিকবাবু দেশ কই ছিলেন আপনি? সংবিধান কেমনে বুঝবেন আপনি? আপনি কেরালার মনে করছেন এটা বুঝে আরেক দেশে, TRIPURA র আরেক দেশে। সংবিধান এটা একটা দেশ মানিকবাবু। কেরালাতে আপনারা কংগ্রেস কমিউনিস্ট লড়াই করছেন রাহুল গান্ধীর খিলাফ, আর এখানে কংগ্রেসের প্রেসিডেন্ট আশিস শাহকে কুলোলে আপনি ঘুরতেছেন। কি অবস্থা, মাথা খারাপ হয়ে গেছে আপনার, পাগল হয়ে গেছেন আপনারা। TRIPURA র মানুষ এত পাগল না, TRIPURA র মানুষ আপনাদেরকে চেনে নিয়েছে। TRIPURA র মানুষ আপনাদেরকে একটি ভোটও দেবে না মেরে মিত্র। TRIPURA র জন্য এই কমিউনিস্ট আর কংগ্রেসের কাল একটা অভিশাপ ছিল মেরে মিত্র।
মানিক সরকার, জিতেন বাবুরা এবং সমস্ত বাম নেতারা একসময় বলতেন বাম গণতন্ত্রের কথা, আর এখন বলছেন গণতন্ত্র রক্ষা করতে হবে, সংবিধান রক্ষা করতে হবে।
তখন কোথায় ছিল গণতন্ত্র? তাদের ফ্ল্যাগ ফেস্টুন এবং দেওয়াল লিখনে দেখা যেত না কোনো প্রার্থীর ছবি, শুধু প্রতীক চিহ্ন দিয়েই প্রচার হতো। নাক সেটকাতো এত ব্যক্তি পূজা হয় বলে। এখন ফ্ল্যাগ ফেস্টুন এবং দেওয়াল লিখনে প্রার্থীর ছবি দেওয়া হয়। এখন মিডিয়া ডেকে গান্ধীজির জন্ম জয়ন্তী দোসরা অক্টোবর পালন করা হয়, বিবেকানন্দের জন্মদিন পালন করা হয়, দলীয় কার্যালয়ে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। দ্বিচারিতায় তাই এখন এরাই সবচেয়ে বড় ডিগ্রিধারী বলেই মনে করে রাজ্যবাসী। Bureau report, Times twenty four.